সপ্তম শ্রেণীর ছাত্র ও ছাত্রীরা, আজকে আমি তোমাদেরকে চার দশমিক একের কাজগুলো তোমাদেরকে শেখাবো। দেখো দেওয়া আছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো। প্রথমে আছে ক, প্রথম রাশি এক্স প্লাস সেভেন, দ্বিতীয় রাশি আছে এক্স প্লাস নাইন। আমরা প্রথমে লিখে নেব এখন, তারপর লিখবো এক্স প্লাস সেভেন, নিচে লিখবো এক্স প্লাস নাইন। তোমরা নিশ্চয়ই আমরা আগের ভিডিওটা দেখেছো যে গুণ করার নিয়মটা, প্রথম রাশিকে দ্বিতীয় রাশির এই প্রথম পদ দিয়ে আগে গুণ করতে হবে। এক্স দিয়ে আমি এক্স এক্স এই এক্স দিয়ে আমি প্রথম রাশির এক্সকেও গুণ করব এবং সেভেনকেও গুণ করব। এক্স দিয়ে এক্স গুণ করলে হবে এক্স স্কোয়ার, এক্স দিয়ে সেভেনের গুণ করলে হবে প্লাস সেভেন এক্স, ঠিক আছে। এখন আমরা নাইন দিয়ে প্রথম রাশির দুটি পদকে গুণ করব এবং সদৃশ পদগুলিকে নিচে নিচে লিখব। দেখো নয় দিয়ে এক্স এর গুণ করলে হবে নাইন এক্স, এই দেখো এখানে এখানে লিখব নাইন এক্স, হ্যাঁ, আর প্লাস প্লাসে প্লাস, সামনে প্লাসটা এখানে লিখতেও পারি আবার না লিখলেও পারি, হ্যাঁ। এবার নয় দিয়ে সাতে গুণ করলে হবে সাত নং তেষট্টি। দেখেছো এখানে কোনো সংখ্যা নেই, তাই আমরা এটাকে আলাদা করে লিখবো প্লাস প্লাসে প্লাস সিক্সটি থ্রি, এই প্লাসটা আমরা লিখবো না, এখন যোগ করে দিব এক্স স্কোয়ার প্লাস নয় আর সাত কত হয় ষোলো, প্লাস সিক্সটি থ্রি। দেখো অ্যান্সার হবে X square plus sixteen X plus sixty three. আশা করি তোমরা বুঝতে পেরেছ। দেখো খ নম্বরে আছে প্রথম রাশি A square minus two A B sorry A square minus A B plus B square এবং দ্বিতীয় রাশি আছে three A plus four B. এখন আমরা কীভাবে লিখব? প্রথম রাশিকে আগে লিখব A square minus A B plus B square এবং দ্বিতীয় রাশিটাকে এর নিচে লিখব three A plus four B. আগে অঙ্কটার মতোই প্রথমে আমরা দ্বিতীয় রাশির প্রথম পদ দিয়ে প্রথম রাশিকে রাশির প্রত্যেক পদকে গুণ করব। থ্রি এ দিয়ে এ স্কোয়ারকে গুণ করলে হবে three A cube, three A দিয়ে মাইনাস এ বিকে গুণ করলে হবে minus three A square B থ্রি এ দিয়ে বি স্কোয়ারকে গুণ করলে হবে প্লাস প্লাসে plus three A B square. প্রথম পদ দিয়ে গুণ করা হলো। এখন দ্বিতীয় পদ দিয়ে গুণ করার সময় এটা নিচে লিখতে হবে এবং খেয়াল রাখতে হবে যে সদৃশ পদগুলো যেন নিচে নিচে আমরা বসাতে পারি। ফোর বি দিয়ে এ স্কোয়ারকে গুণ করলে হবে ফোর এ স্কোয়ার বি। দেখুন এ স্কোয়ার বি এখানে আছে, তাহলে আমরা এখানে লিখব প্লাস প্লাসে plus four A square B. Four B দিয়ে মাইনাস এ বিকে গুণ করলে হবে প্লাস মাইনাসে minus four A B square আছে, বি স্কোয়ার। দেখো এ বি স্কোয়ার এখানে আছে, তাহলে আমরা এখানে লিখব minus four A B square. এরপরে ফোর বি দিয়ে এ বি স্কোয়ারকে গুণ করলে হবে প্লাস প্লাসে plus four B cube. B cube এখানে কোথাও নেই, তাই এটা বাইরে লিখব প্লাস ফোর বি কিউব। দাগ টেনে যোগ করব, যোগ করলে হবে থ্রি এ কিউব, এখানে যোগ আছে এখানে বিয়োগ আছে, তাহলে এটা বিয়োগ হবে, বিয়োগ করতে হবে, কিন্তু বড় সংখ্যাটাকে চিহ্ন কিছু নেই মানে যোগ আছে, তাহলে আমরা এখানে একটা প্লাস দিব। চার থেকে তিন বিয়োগ করলে হবে এক, তার মানে হবে একটা এ স্কোয়ার বি। এখানে বিয়োগ এখানে এখানে যোগ আছে, তাহলে বড় সংখ্যাটাকে বিয়োগ আছে, এখানে বিয়োগ চিহ্নটা হবে। চার থেকে তিন বিয়োগ করলে একটা হবে, তাহলে একটা এ বি স্কোয়ার হবে, আর এখানে প্লাস ফোর বি কিউব বসে পড়বে। এটাই তোমাদের অ্যান্সার। এখন তুমি আলাদা করে একটা অ্যান্সার লিখে দিব, answer three A cube plus A square B minus A B square plus four B cube. আশা করি তোমরা অঙ্কটা ভালোভাবে বুঝতে পেরেছো। যদি কেউ না বুঝতে পারে, কোনো সমস্যা হয়, তাহলে অবশ্যই তুমি কমেন্ট সেকশনে জানাবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনে ক্লিক করে রাখবে, যেন পরবর্তী ভিডিওটা তোমাদের তোমরা দেখতে পারো। দেখো গ নম্বর কাজ হলো প্রথম রাশি X square minus X plus one এবং দ্বিতীয় রাশি হলো one plus X plus X square. এটা ইচ্ছা করলে আমরা সূত্রের সাহায্য করতে পারি, আবার আমরা সূত্র ছাড়াও করতে পারি। আমরা দুই রকম দেখাবো, তোমরা আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো প্রথমে আমি সূত্রের সাহায্যে অঙ্কটা করব। X square minus X plus one লিখলাম, তারপরে one plus X plus X square. এরপরে এটাকে আমরা এভাবে লিখব, এটা মাইনাস এক্স, এটাকে x square plus one plus x. এইটুকুকে যদি আমরা এ মনে করি, এটাকে যদি বি মনে করি, এটাকে আমরা এ মনে করবো, এটাকে বি মনে করব। আমরা একটা সূত্র জানি, দেখো এরকম A plus B into A minus B equal কত বলো তো? A square minus B square, ঠিক আছে? এই সূত্র অনুযায়ী আমরা এটাকে এ মনে করলাম, তাহলে A plus B into A minus B, তাহলে কী হবে বলো তো? A square minus B square হবে। তাহলে আমাদের কি আসছে? আমাদের হবে X square plus one whole square minus X square, ঠিক আছে? পরের লাইনটা আমি এখানে লিখে দিই, এটা A plus B whole square আবার একটা সূত্র যায়, তাহলে কী হবে? A plus B whole square সূত্র তোমরা জানো, না জানলে একটু দেখে নাও। A plus B whole square সমান A square plus two A B plus B square. এই সূত্র অনুযায়ী হবে, এটাকে এ মনে করতে হবে আর এটাকে বি মনে করতে হবে। তাহলে হবে X square whole square plus two A B plus B square minus X square থেকে গেল, ঠিক আছে? তাহলে এখানে কি থাকলো? X to the power four plus two X square plus one minus X square. এখানে থাকলো X to the power four, two X square থেকে একটা এক্স স্কোয়ার বাদ দিলে থাকবে এক্স স্কোয়ার প্লাস ওয়ান। তাহলে অ্যান্সারটা হলো X to the power four plus X square plus one. দেখেছো, এটা আমি করলাম একটা সূত্রের সাহায্যে। তো এখন তোমাদেরকে বিকল্প একটা নিয়ম দেখাবো। হ্যাঁ, বিকল্প নিয়মটা দেখো। বিকল্প নিয়মটা হলো আমরা কিভাবে লিখব বিকল্প নিয়মটা, আমরা X square minus X plus one, প্রথম রাশিটা এখানে লিখলাম আর দ্বিতীয় রাশিটা এইভাবে লিখব one plus X plus X square. এইবার আমরা নিচে নিচে গুণ করে যোগ করে দেব। ওয়ান দিয়ে প্রথম পদ হলো ওয়ান, দ্বিতীয় পদ হলো এক্স, তৃতীয় পদ হলো এক্স স্কোয়ার। আমরা প্রথমে প্রথম পদ ওয়ান দিয়ে প্রথম রাশির তিনটি পদকে গুণ করবো, তাহলে কত হবে? ওয়ান দিয়ে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার গুণ করলে হবে এক্স স্কোয়ার, মাইনাস এক্সকে গুণ করলে হবে মাইনাস এক্স, ওয়ানকে ওয়ান দিয়ে গুণ করলে হবে ওয়ান, ঠিক আছে? এরপরে দ্বিতীয় পদ এক্স দ্বারা আমরা যদি প্রথম রাশির তিনটি পদকে গুণ করি তাহলে হবে এক্স দিয়ে এক্স স্কোয়ারকে গুণ করলে হবে এক্স কিউব, কিন্তু দেখেছো এখানে এক্স কিউব নেই। আমরা জানি গুণ করার সময় সদৃশ পদগুলিকে নিচে নিচে বসাতে হয়, যদি সদৃশ পদ না থাকে বিসদৃশ হয়ে যায় তাহলে সামনে বা পরে লেখা যায়। যেহেতু এখানে এক্স কিউব হচ্ছে আমরা সামনে লিখব, ঠিক আছে?
সামনে লিখলাম। আর এক্স দিয়ে এক্স মাইনাস এক্সকে গুণ করলে হবে মাইনাস এক্স স্কোয়ার, তাহলে আমরা মাইনাস এক্স স্কোয়ারটা এখানে লিখে দেবো, ঠিক আছে? সদৃশ পদ আছে তাই এক্স স্কোয়ার নিচে বসালাম। এক্স দিয়ে ওয়ানে গুণ করলে হবে প্লাস এক্স, তাহলে এই যে এক্সের নিচে বসালাম, ঠিক আছে? এখন আমরা এক্স স্কোয়ার দিয়ে তৃতীয় পদ এক্স স্কোয়ার, এটা দিয়ে আমরা প্রথম রাশির প্রত্যেক পদকে গুণ করব। তাহলে এক্স স্কোয়ার দিয়ে এক্স স্কোয়ার গুণ করলে হবে x to the power four, যেহেতু এখানে x to the power four কোথাও নেই তাই এটা বাইরে লিখলাম x to the power four. এখন এক্স স্কোয়ার দিয়ে আমরা মাইনাস এক্সকে গুণ করলে হবে মাইনাস এক্স কিউব, তাহলে হবে মাইনাস এক্স কিউব, আমরা এক্স স্কোয়ারের নিচে বসালাম। এক্স স্কোয়ার দিয়ে যদি আমরা ওয়ানকে গুণ করি তাহলে হবে এক্স স্কোয়ার, তাহলে আমরা এখানে লিখবো প্লাস প্লাসে প্লাস এক্স স্কোয়ার। হ্যাঁ, এবার আমরা দাগ টেনে যোগ করে দেব। দেখো এখানে হবে x to the power four, আর এখানে মাইনাস এক্স কিউব, এখানে প্লাস এক্স কিউব আছে, এটা এটা কেটে গেল, আর কিছু থাকলো না। আর এখানে প্লাস এক্স স্কোয়ার আর এখানে মাইনাস এক্স স্কোয়ার, তাহলে এটার সাথে এটা কেটে গেল, কি থাকলো একটা plus x plus x square থেকে গেল। এখানে প্লাস এক্স আর মাইনাস এক্স কেটে গেল, তাহলে এখানে কিছু থাকলো না, আর এখানে প্লাস ওয়ানটা থেকে গেল। তাহলে আমাদের অ্যান্সারটা কি হলো? অ্যান্সারটা হলো x to the power four plus x square plus one. আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি এই গুণটাকে দুই রকম করে দেখালাম, তোমাদের যেটা পছন্দ হয় সেইটাই তোমরা চুজ করে নেবে, সেটাই করবে। আশা করি তোমরা আমার অঙ্ক যদি ভালো লেগে থাকে একটা লাইক দিবে এবং সাবস্ক্রাইব করে রাখবে, আর পরবর্তী ভিডিও যেন দেখতে পারো এই জন্য বেল বেল আইকনে এটা ক্লিক করে রাখবে। Thank you.